Good morning, hello everyone, welcome back to our channel, welcome back to our new vlog. এত রোদ্দুর, দেখো আমি চোখ খুলে তাকাতে পারছি না, দেখো। আর এখন কটা বাজে জানো? আমাদের আজকে চা খাওয়ার পালা নেই, আজকে আমরা খাচ্ছি কফি। 6টার সময় উঠেছি, একটু আড়াচ্ছি গড়াচ্ছি এই করতে করতে উঠলাম 6:30 6:45। উঠে ব্রাশ ফ্রাশ করে এখন আজকে কফি খাবে সৌমিক বললো, আর রিকনকে দিয়েছি হরলিক্স, ওর হরলিক্স খাচ্ছে। আর আজকে রিকনের পরীক্ষা আছে, আজকে বাংলা পরীক্ষা। তো সকাল থেকে ওর জন্য একটু রান্না বান্না করে আগে ওকে স্কুলে পাঠাবার একটা প্রস্তুতি নিতে হবে, কতটা কি আসতে পারবো জানি না। সৌমিক এখন অফিস চলে যাবে, অফিস থেকে দোকানে ঢুকবে। আর কালকে দেখো এই যে এই ট্রলিটা দেখছো, এইটা সৌমিক পেয়েছে খেলে। তা যাই হোক, লাগেজের তো অভাব নেই আমাদের, তাও একটা গিফট হিসেবে পেলে ভালোই লাগে সবার, কারণ গিফট পেতে কার না ভালো লাগে। তো চলো কফিটা খেয়ে নিই। উফ, তো রোদ্দুর থেকে যখন পিছিয়ে আসলাম বেশ ভালো লাগছে। এবার আমরা ডাইনিং এ এখন চা কফিটা সকালের খাই, ভালো লাগে, কারণ রিকন তো ওই ঘরে বসে, তা অসুবিধা হয় ওই জন্য। তো চলো বন্ধুরা, এখন বাজে 8:15, ওরা দোকান টোকান খুলে দিয়েছে, সেগুলোই দেখছিলাম। এখন অবধি আমি রান্নাঘরে ঢুকতে পারিনি। যদিও পমফ্রেট মাছ আজকে রান্না করব, সেটা আমি জলে ভিজিয়ে দিয়ে এসেছি, কারণ যতক্ষণ ফ্রিজে থাকে তো বরফ হয়ে থাকে। এবার আগে থেকে একটু জলে না ভেজালে না আমি মানে স্বাভাবিক একটা টেম্পারেচারে আসবে না, আর তোমার রিকনকে ভাজাও করে দিতে পারবো না। তো আমি ওই জন্য এখন এবার যাচ্ছি রান্নাঘরে, একটু ডাল করব। ডাল না করলে রিকন তো ভাজা দিয়ে আবার খেতে পারবে না। মুসুর ডাল বসাবো, আর পমফ্রেট মাছ করব, ওই সর্ষে দিয়ে পোস্ত দিয়েই করবো ভাবছি মাছটা। আর মাছটা খুব ভালো মাছ এনেছে। আর তোমার গোটা গোটা পটল একটুখানি পোস্ত দিয়েই করি, হ্যাঁ ওটাই করি, ভালো লাগবে খেতে। রিকন তো পমফ্রেট মাছ হলে আর কিছু চায় না। ওর আজকে 3 ঘন্টার পরীক্ষা, মানে 11:30টায় পরীক্ষা শুরু হলে তোমার 2:30 অবধি পরীক্ষা হবে। তা আজকে ভেবেছিলাম সৌমিককে পাঠাবো, কারণ ওর যেহেতু সর্দি হয়েছে, শরীরটা খুব একটা ভালো নেই। তা ও বললো গিয়ে কি হবে মা, আমি তো বড় দাদা দিদিদের জন্য আজকে বসবো না, কারণ আমাদেরই 3.5 ঘন্টা পরীক্ষা, তো 2:30টায় ছুটি হবে, হয়তো 3টে বেরিয়ে আসবে ওরা। ওই আস্তে আস্তে তোমার 3:30 3:45। কালকে বরঞ্চ ওদের 2 ঘন্টার পরীক্ষা, 1:30টায় পরীক্ষা শেষ, কালকে সৌমিককে নিয়ে আসতে বলবো। এখন অবধি এটা জানি, এখন দেখা যাক কি হয় পরবর্তীকালে। আর কালকে আমি রিকনকে আর কোনো মেডিসিন দিইনি, ও ভেপার নিয়েছে, আর নাকটা চেপে যাচ্ছিল বলে একটু অট্রিভেন নিয়েছে। তা এখন আমার আপাতত ভালো আছে আগের থেকে।
এখানে রিকনের মাছ ভাজা চলছে, আর মাছগুলো দেখো বেশ বড় বড়, এটা দু পিস করলেও হয়, তবে সৌমিক বলছে নাও আনছি খেয়ে নাও। আমি এখন রিকনকে খেতে দিয়ে দিয়েছি, এই যে ও মাছ ভাত, ডাল দিয়ে ভাত, মাছ খেয়ে যাক, কারণ আমার এখানে ডালটা হয়ে গেছে। আর তোমরা দেখলে আমি মাছ ভাজা দিচ্ছি এক এক করে, এই যে। আর এখানে ভিজিয়েছি আমি সর্ষে, সর্ষে ভিজিয়েছি। আর এ দেখো মিক্সিতে বাটবো হচ্ছে টমেটো, একটুখানি পেঁয়াজ দিয়েছি আর কাঁচা লঙ্কা, এই দিয়ে আজকে পমফ্রেটে সর্ষে ঝাল করব। চিমনিটা চললে না, চিমনিটা চললে কিচ্ছু শোনা যায় না। আর লম্বা লম্বা পটল দিয়ে একটু বললাম সর্ষে পটল করব। আর একটুখানি না মাছের তেল আছে, এই মাছের তেলটা যদি পাতুরি করতে যাই বা ভাজা ভাজা করতে যাই পুরো গলে জল হয়ে যাবে, ওই জন্য কি করবো পিস পিস করে কেটে না বেসন দিয়ে একটু বড়া করব, তাহলে ডালের সঙ্গে খেতেও ভালো লাগবে। আর ডালটাও না ভুল করে অল্পই করে ফেললাম। আবার মাছ রিকন বলছে যে শুকনো মাখা মাখা করো, বেশি ঝোল যদিও করি না, তা একটু গ্রেভি না করলে ভালো লাগবে, একটু গ্রেভি গ্রেভি করবো, নাহলে খেতে অসুবিধা হয়ে যাবে। তো চলো রান্নাগুলো আমি এক এক করে সেরে নিই, তারপর একটু ঘরদোরটা গুছোতে হবে, তারপরে আবার পুজো দেওয়া আছে। রাখছি এখন। রিকনের সমস্ত কমপ্লিট হয়ে গেছে, ও পুরো রেডি হয়ে বসে আছে। আমার রান্না বলতে শুধু ডালটা হয়েছে, রান্না বলতে ডাল হয়েছে, আর কি করলাম, আর তো কিছুই করলাম না এখনো। ও মাছ রান্না হয়ে গেছে, দেখেছো, ভুলেও যাচ্ছি। মাছ রান্না হয়েছে, ডাল হয়ে গেছে, আর বাকি আছে তোমার পটলটা করব। তো শুধু ও আবার মাটন আছে কালকের অল্প, রিকন হয়তো এসে খাবে, আমি আর খাবো না। সৌমিক এক খেলে এক পিস খাবে, আমি আর খাবো না। আমার এমনিতেও কমই, চিকেন হোক মাটন হোক, ওই দু পিস রাত্রে দু পিস সকালে, ব্যাস। চলো রিকনের গাড়ি এসে গেছে, এবার ও বেরোচ্ছে। চলো।
আসো আসো।
আরে করেছিস তো, ও বাবা। টাটা সোনা, ভালো করে লিখবে পড়ে, হ্যাঁ গুছিয়ে লিখবে। এত ভালোবাসলে বলো মায়া লাগবে না? কোন মায়ের না মায়া লাগবে? অত্যধিকই যেন বেশি ভালোবাসে। সব সন্তানই তার মাদের বাবাকে ভালোবাসে, কিন্তু এই জন্যই তো মা বাবাদের এত টান থাকে সন্তানের প্রতি। আর যেহেতু একটা সন্তান না, যাচ্ছে দেখো ওই যে যাচ্ছে।
আর যেহেতু একটা সন্তান না, প্রচণ্ডই টান, মনে হয় যেন নিজেদের সব কিছুটা উজাড় করে দিয়ে দিই। ঠাকুর যেন এরকম ভালোই রাখে, সব মায়ের সন্তানদেরই ঠাকুর যেন খুব ভালো রাখে। এখন আবার যা রোদ্দুর পড়েছে, আমি সত্যি সকালবেলা ভিডিও অন করে কথা বলতে পারছি না, মানে এত চোখ ফোক ঝলসে যাচ্ছে, মানে ভাবা যাচ্ছে না। দেখবে তোমরা কিরকম রোদ্দুরটা, বাবা পর্দাগুলো এত ডিস্টার্ব করে না। সৌমিক না এখানে চাদরটা, এই গামছাটা মেলে রেখেছে কেন বলো তো, এখানে মোবাইল টোবাইলগুলো রাখা হয় তো, যার জন্য তাপটা লাগে তো মোবাইলে অসুবিধা হয়। দেখাচ্ছি দেখো তোমাদের, দেখেছো আকাশ দেখো, দেখতে সুন্দরও লাগছে। বিছানার অবস্থা এখন ভীষণ খারাপ, এইটাকে আমাকে গুছোতে হবে। তার আগে আমি না রান্নাটা কমপ্লিট করে নিই, না হলে না আর ভালো লাগবে না পরবর্তীকালে। আর প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, জল খেতে হবে প্রচুর, প্রচুর পরিমাণে জল খাও তোমরা। অটোমেটিক জল তেষ্টা পাচ্ছে, আমি কিন্তু প্রচুর জল খাই জানো তো, তারপরেও যেন গলা শুকিয়ে যাচ্ছে মনে হচ্ছে। উফ, এই জন্যই বলে জলের অপর নাম জীবন। খাবার না খেয়ে থাকতে পারবে, জল না খেয়ে থাকা যায় না ভাই।
তো এবার আমি স্নান করতে যাই। প্রচণ্ড রোদ্দুর উঠেছে, ভাদ্র মাসের রোদ্দুর। মোটামুটি আমার সব কিছুই রেডি, শুধু ভাতটা করা বাকি আছে। বিছানা একদম গুছিয়ে পরিষ্কার করে রেখেছি, এদিকে বইয়ের জায়গাটাও পরিষ্কারই আছে, শুধু এই অ্যাটাচিটা পরে তুলবো। সৌমিক আসুক, ওই ঘরে হাইড্রোলিকের খাটটা তুলতে হবে, তুলে তারপরে রাখতে হবে। তো চলো স্নানটা করে নিই, আর মায়া এসে যাবার সময় হয়ে যাবে। এই স্নান করে ফিরলাম, একটুখানি বসি, বসে চুলটা না শুকিয়ে নিই, কারণ প্রচুর জল বেরোতে থাকে ফোঁটা ফোঁটা হয়ে। চুলটা একটু শুকিয়ে নিই, তারপরে পুজো আছে বাকি, ভাত আছে বাকি, এই দুটোই কাজ আছে, আর সেরকম কোনো কাজ নেই। এই যে আজকে কৌশিকী অমাবস্যা, তার জন্য সৌমিক মালা নিয়ে এসেছে, মাকে পরানো হয়েছে। আর এদিকে আমার গাছের ফুল দিয়ে, ঘরে কেনা ফুল দিয়ে পুজো দেওয়া হয়েছে। বেশ জবরদস্ত ঘুম হলো, চোখ মুখ দেখে বুঝতে পারছো। এই জাস্ট আমি ঘুম থেকে উঠে এখন সন্ধে দিলাম। আজকে সৌমিক বাবু আমাকে চা করে না কফি করে খাওয়াচ্ছে, মানে বিকালের ডিপার্টমেন্টটা ওকেই দিয়ে দিয়েছি। একটু করে খাওয়াবে না বলো, সারাদিন তো আমি করে যাই। একটুখানি আশা করি যে হাজবেন্ডের থেকে অন্তত বিকালে চা বা কফিটা একটু পাবো। আর রিকন দেখো কেমন গড়াগড়ি খাচ্ছে ওখানে, আমি দেখাচ্ছি কিন্তু বন্ধুদের। রিকন, আসলে আর দুটো পরীক্ষা বাকি তো, ওই জন্য একটু শরীরটা ছেড়ে দিয়েছে। আর কালকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা যতই ওর ঠিকঠাক করে করা থাকুক, কিন্তু করতে তো হবে বলো ভালো করে, যাতে আরো ভালো হয়। আজকের পরীক্ষাও ভালো হয়েছে, তো এবার জানি না কিরকম কি নাম্বার আসবে, ওর দিক থেকেও স্যাটিসফাইড পরীক্ষা দিয়ে। তো দেখা যাক, আর মাত্র 3টে বাকি, কিন্তু যদি হ্যাঁ ওই যেদিনকে বন্ধ ডাকলো ওই পরীক্ষাটা হয়ে যেত, আর দুখানা পরীক্ষা এই সপ্তাহে শেষ হয়ে যেত। আবার সেই টেনে টেনে বন্ধের পরীক্ষাটা সোমবার নিয়েছে, ওটা নিয়ে একটুখানি আফসোস করছে। ঠিক আছে, এইভাবে তো চলতে হবে। ক্লাস 9 একদম দোরগোড়াতে তোমার মাধ্যমিকেরও এতে ঢুকেই গেছে, সেখানে ওইভাবে তোকে নিজেকে তৈরি করতে হবে। তো চলো এখন রাখি, দেখি কেমনভাবে কফিটা করলো, কেমন টেস্ট হয়েছে। তারপরে ও রিকনের কাজ করবে, তারপরে দেখি যদি সময় সুযোগ পাই তো আসবো। একটু বেরোনোরও আছে, একটু একদম বেরোনো হচ্ছে না ওর পরীক্ষার জন্য, পরীক্ষা পরীক্ষা করে জানো তো অনেক কিছু টুকটাক করে জিনিস তো অনেক কিছু পেন্ডিং আছে, আর যেটা মানে সৌমিককে বললেও হবে না, ওটা আমাকে গিয়েই কিনতে হবে। তো দেখি যদি বেরোতে পারি তাহলে কিনতে পারবো। এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি, একটু পরেই সৌমিক এসে যাবে। আজকে রিকনকে আর বেশিক্ষণ স্টাডি করতে দিলাম না, কারণ ও আবার কালকে সকালবেলা একটু বেরোবে স্যারের ওখানে, কি সমস্যা হচ্ছে সেইটা সলভ করার জন্য। তো আমার না প্রচণ্ড প্রবলেম, মানে আমার নিজের, কেন বলো তো, এক তো আমি মাথায় তেল দিয়ে থাকতে পারি না, মানে মাথা প্রচণ্ড যন্ত্রণা হয়। অনেকে যেমন তেল দিলে মাথায় যন্ত্রণা করে, আমার আবার তেল না দিলে যন্ত্রণা করে, সরি ভুল বললাম, আমার আবার তেল দিলে যন্ত্রণা করে। ধর এই আজকে না একটুখানি তেল দিলাম, আবার তেল একদম না দিয়েও থাকা যায় না, এত রুক্ষ হয়ে যায়। এমনিতে চুলের টেক্সচার আমার ভীষণ ড্রাই, এত রুক্ষ রুক্ষ হয়ে যায় না, ওই জন্য মনে একটুখানি তেল দিলে কি বলতো চুলগুলোকে না বেশ পরিপাটি করে বাঁধা যায়। যেমন দেখো এখন একটু বেরিয়ে নিই, আর সকালবেলা দেখবে এই দিক দিয়ে বেরিয়ে রয়েছে, মানে শাখা প্রশাখা, এই দিক দিয়ে শাখা প্রশাখা বেরিয়ে আছে চুলে, বিরক্ত লেগে যায় নিজের চুলটাকে নিজে দেখলেই। তো কিছু করার নেই, কালকে আমি অবশ্য আবার শ্যাম্পু করে নেবো, আবার যদি দরকার পড়ে তেল দেবো, আবার শ্যাম্পু করব। মানে যদি আমি দুপুরবেলা কোনো রকমে ধরো সকালবেলা তেল দিয়ে স্নান করলাম, আমাকে বিকালেই না শ্যাম্পু করতে হয়, এতটাই মাথা যন্ত্রণা করে। এই অভ্যাসটা আমার বাবার মতন, আমার বাপিরও, মানে কোনোদিন বাপি সেরম তেল দেয় না চুলে, আমার বাপি চুলে তেলই দেয় না। বাপির কিন্তু এখনো মানে সেরম চুলও পাকিনি, আর তোমার চুল পড়ে যাওয়ার ব্যাপারও নেই। আমার বাপির এখনো মাথায় বেশ অনিল কাপুরের মতন চুল। আমার বাপি যখন ইয়াং ছিল তখন সত্যি দেখতে খুব সুন্দর ছিল, গায়ের রংটা পরিষ্কার তো। এখন ধরো বয়সে একটুখানি রংটা কিরম হয়ে গেছে। আমার বাপির ইয়াংকালের ফটো দেখাবো তোমাদের, দেখলেই বলবে পুরো অনিল কাপুর, এরম হিপ্পি চুল, সেই বেটাতে যেমন বড় বড় চুল ছিল না, এরকম হিপ্পি টাইপের, ওরকম হিপ্পি চুল ছিল আমার বাপির। তা পুরো অনিল কাপুরই লাগতো। যাই হোক, তো ভিডিওটা আর বেশি লেন্দি করব না, ভিডিও এখানেই এন্ড করছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সাবধানে থেকো। আর যা গরম এখন পড়েছে আবার, তা তোমরা কিন্তু একটু বেশি পরিমাণে জল খাও। জল খাওয়াটা একদমই কমাবে না, সে গরম হোক ঠান্ডা হোক যেরকম ওয়েদারই হোক, জলটা খেলে ভেতর থেকে একটা আলাদা গ্লো করবে। তো যাই হোক, এখানেই রাখছি ভিডিওটা। তোমরা ভিডিওটা দেখো, কীরকম লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর খুব শীঘ্রই আমি মানে ইচ্ছা আছে লাইভে আসবো, তোমাদের সঙ্গে একটুখানি কথা বলবো। তা তোমরা পারলে আমার ভিডিও দেখে বা নোটিফিকেশান পেয়ে যদি লাইভে আমার সঙ্গে জয়েন করো তো খুব ভালো হয়। তো এখন রাখছি, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Tata, good night, sweet dream.